হ্যালো প্রকল্প আপনার সাথে যোগাযোগ করা হয় GURU.Markets। আমাদের ভিডিও পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা তুলনা করা হবে Establishment Labs Holdings Inc ticker S A. এই পর্যালোচনাটি এক তিন সেপ্টেম্বর দুই শূন্য দুই চার তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণী বিভাগ দ্বারা GURU.Markets সংগঠন Establishment Labs উপশ্রেণীর অন্তর্গত। মেডিকেল ইকুইপমেন্ট তুলনামূলকভাবে নয় ছয়টি প্রতিষ্ঠান অংশ নেয়, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে দেখ। আপনি যদি চান, আপনি এটি বন্ধ করতে পারেন। আপনি আরও বিশদে অধ্যয়নের অধীনে কোম্পানির সমস্ত সূচক দেখতে পারেন। কোম্পানি টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আমরা আপনার সামাজিক নেটওয়ার্কগুলিতে ভিডিওটি শেয়ার করার জন্য আপনাকে অনুরোধ করছি। আপনার পুন পোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে বিভিন্ন অন্যান্য সহায়তা, এটি আরও কাজে ব্যাপকভাবে সাহায্য করে। কোম্পানির বাজার মূলধন Establishment Labs Holdings Inc মূল্য এক শূন্য নয় বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল পাঁচ দুই তিন বিলিয়ন। Establishment Labs শূন্য দুই শূন্য নয় শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল শূন্য শূন্য চার বিলিয়ন। এক চার এক বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন। Establishment Labs শূন্য শূন্য দুই নয় শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বিনিময় এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন দখল করা শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ Establishment Labs একটি উপশ্রেণীতে বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে শূন্য দুই শূন্য নয় শতাংশ। বেদের মূল্য শূন্য শূন্য দুই নয় শতাংশ। যা বাজার মূল্যের শেয়ারের তুলনায় আট ছয় শতাংশ কম। বাজারের প্রতিষ্ঠানের শেয়ারের মূল্যদেন এবং উপশ্রেণীর বইয়ের মূল। খারাপ বিযোগ এক পেন। সামগ্রিক কোম্পানি মূল্যদেন Establishment Labs Holdings Inc ভিডিওর শেষে উপস্থাপন করা হবে। সম্পূর্ণ বিশ্লেষণের অগ্রগতি তাকান দয়া করে। বিশ্লেষিত সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ শূন্য এক আট তিন বিলিয়ন। বি মূল্যে ঋণ ইকুইটির চার পাঁচ সাত পাঁচ শতাংশ।
কোম্পানির ঋণ স্তরের জন্য রেটিং খুব খারাপ বিযোগ দুই পয়েন্ট। একটি কোম্পানির শেয়ার বাজার মূল্যের সাথে তার লাভের অনুপাত হল শূন্য। সাব ক্যাটাগরিতে গড় ছয় এক ছয়, যা সাব ক্যাটাগরির চেয়ে খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্য থেকে উপার্জন অনুপাতের একটি মূল্যের খুব খারাপ মাইনাস দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস আট তিন মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আজ অজানা। এটি কোম্পানির সম্ভাবনার জন্য খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্য খারাপ বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল সাত দু। উপশ্রেণীর গড় হল চার এবং এটি উপশ্রেণীর তুলনায় আট শূন্য শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যের সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল এক পাঁচ শূন্য মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য পূর্বাভাসিত রাজস্ব অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্বের মূল্যের খারাপ বিযোগ এক পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে আমি অনুগ্রহ করে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে বলছি। মার্জিন মাইনাস পাঁচ পাঁচ শতাংশ, সাব ক্যাটাগরিতে গড় ছয় চার শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য ছয় এক চার শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য দুই চার দুই শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারে এক ছয় শতাংশ বৃদ্ধির প্রতিনিধিত্ব করে। এটি প্রতিষ্ঠানের বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। Establishment Labs সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ এক দুই শূন্য দুই হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীতে এক তিন নয় ছয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য এক তিন নয় শতাংশ।
উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান ভাল শূন্য পাঁচ পার্সেন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ মাইনাস নয় এক ছয় হাজার ডলার। দুই দুই ছয় হাজার ডলারের সাব ক্যাটাগরিতে গড়। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য তিন শূন্য পাঁচ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি লাভের অনুমান সহনীয় বিযোগ শূন্য পাঁচ পার্সেন্ট। প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য রাজস্বের অংশ হল এক ছয় সাত হাজার। উপশ্রেণী দ্বারা তিন পাঁচ দুই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য এক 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 শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি আয়ের পরিমাণের অনুমান সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল দুই শূন্য দুই শতাংশ, যার উপশ্রেণীর গড় পাঁচ তিন শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি সূচ। প্রযুক্তিগত নির্দেশক রোসাই এক চার কোম্পানির জন্য চার সাত শতাংশের একটি স্তর দেখায় Establishment Labs হোল্ডিংস ইঙ্ক। উপশ্রেণীর জন্য রোসাই স্তর এক চার প্রায় পাঁচ শূন্য শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী সিকিউরিটিগুলিকে স্টকের মতোই মূল্য দেওয়া হয় Establishment Labs হোল্ডিংস ইঙ্ক। একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Establishment Labs হোল্ডিংস ইঙ্ক এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাব যে গত এক দুই মাসে কোম্পানির share Establishment Labs Holdings Inc minus দুই শূন্য নয় শতাংশের পরিবর্তন দেখিয়েছে। শূন্য চার শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীত। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি অবশ্যই বিবেচনায় নেওয়া উচিত। চূড়ান্ত গ্রেড দেখানোর আগে যা করে কোম্পানির শেয়ার আপনার মূলধন ছেড়ে Establishment Labs হোল্ডিংস ইঙ্ক এই ভিডিওর মন্তব্যে। আমরা প্রতিটি মন্তব্যের দিকে তাকাই এবং প্রায় প্রত্যেকটি প্রতিক্রিয়া জানাতে খুব চেষ্টা করি। মন্তব্য আপনার প্রতিক্রিয়া থেকে শব্দ ছড়িয়ে সাহায্য GURU.Markets। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: এক শূন্য পয়েন্টের মধ্যে বিযোগ আট পা উপশ্রেণীর জন্য গড় ফলাফল বিযোগ এক চার পয়েন্ট।
আপনি যদি বিস্তৃতভাবে তাকান সমগ্র বাজারের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র বাজারের গড় স্কোর হল শূন্য তিন পয়েন্ট। কোম্পানির জন্য মাইনাস আট পাঁচ পয়েন্টের স্কোরের বিপরীতে Establishment Labs হোল্ডিংস ইঙ্ক। আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের উপর ভিত্তি করে Establishment Labs Holdings Inc GURU.Markets. একটি চুক্তি খুলুন, কারণ Establishment Labs হোল্ডিংস ইঙ্ক উপশ্রেণীর মধ্যে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। আমি আপনাকে মনে করিয়ে দিই, দুই এক সেপ্টেম্বর দুই শূন্য দুই তিন একটি আদেশ প্রকাশিত হয়েছিল, টিকার স্টক মূলধন রেফারেন্স সিস্টেম GURU.Markets। এই আদেশের উপর একটি সিদ্ধান্ত নেওয়া হয়। চুক্তি বন্ধ করো। চূড়ান্ত ক্ষতি ছিল এক পাঁচ নয় পাঁচ শতাংশ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই গ্রহের সেরা দর্শক।